আসসালামু আলাইকুম স্যার ফেলে আসলাম শাফায়ন ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস টু পিসের কর্স দেখাবো দুশো পঞ্চাশ এবং চারশো টাকা খুবই সুন্দর ডিজাইনগুলো পুরো ভিডিওটি দেখবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকের ভিডিওতে যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন সাফাইন ফ্যাশন অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন সরাসরি আসতে চাইলে এখানে চলে আসবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন শুধু আমরা টু পিসটা দেখি তাই না এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ এবং কোয়ালিটিফুল এটা দেখেন এখানে নেটের কাজ করা হবে হাতাটা কাজ করা এটা কিন্তু কাপড়টা হবে ইন্ডিয়ান খাদি কটন নিচে লেস করা এটা হচ্ছে পায়জামাটা জামা পায়জামা সেম কাপড় চারশো টাকায় টু পিস বডি সাইজ কত আছে এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ কালার আছে টোটাল পাঁচটা আচ্ছা টোটাল পাঁচটা কালার আছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলো সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে মিস করা যাবে না দেখেন এটা একটা কালার এটা হচ্ছে স্কাই কালার থাকবে প্রাইস অনলি চারশো টাকা একদম কষের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেখেন একদম পিওর মানে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে আচ্ছা ফার দেখতেই পাচ্ছে এটা ওয়ান পিস না কারার দেখেন এটা অ্যাম্বর কাজ করা এটাও থাকবে কত করে ভাইয়া দুশো পঞ্চাশ টাকা ওকে কালার আছে দেখেন অনেকগুলো কালার আছে ডিজাইন আছে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর অনলি দুশো পঞ্চাশে থাকবে প্রত্যেকটা কালার ডিজাইন চমৎকার কত আছে এগুলো এটা থেকে দেখেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর অনলি পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা মিনিমাম নিতে হবে কত সেট এক পিস ও পাইকারি পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর দেখেন সবগুলো কালার চমৎকার এটা একটা কালার থাকবে এটা একটা কালার ল্যাভেন্ডার কালার প্রত্যেকটা কালার সুন্দর এটা দেখেন ফ্লোর এটাও সুন্দর একটা কালার আচ্ছা ফ্লোর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটাও নাইস একটা কালার আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন এই যে এটা দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন হোয়াইটের ভিতর এখানে মিরর করা আছে স্ট্রং করা থাকবে এটাও লিলেন কটন অনেকগুলো কালার আছে ডিজাইন আছে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর এটা হোয়াইটের ভিতরে আছে এই যে এটা হচ্ছে কাট এটা কিন্তু কটনের ভিতরে চমৎকার এটা নায়রা কাট থাকবে আংরাখা নাইরা প্রায় থাকবে এই যে এটা একটা কালার এটাও দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশে একদম ধামাকা সেলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সাফায়ন ফ্যাশনে দেখতেই পাচ্ছেন এটা ইয়ালো কালার সাথে কিন্তু সুন্দর একটা কন্ট্রাস্ট আচ্ছা এটা দেখেন এটাও নাইরাকাট এম্প্রি কাজ করা হবে এটাও নাইস একটা কালার প্রিন্ট সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর দেখেন এগুলো লিলেন কটন এগুলো থাকবে দুশো পঞ্চাশ করে একটা নিলেও পাইকারি তাই না আপনারা কিন্তু এই প্রথম পেজ আছেন একটা পাইকারি মানে এক পিস নিলেও সেম প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা একদম কারাকারি অফার প্রাইস ফেয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটা সুন্দর একটা কালার এটা একটা কালার থাকবে সবগুলো কালারই কিন্তু সুন্দর দেখেন সবগুলো কালার সুন্দর এটা একটা কালার প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটা একটা কালার হবে সবগুলো কালার চমৎকার এটা একটা কালার প্রাইস থাকবে অনলি দুশো টাকা এটা হবে গাউনের ভিতরে অনিয়ন কালার দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশে একদম সুপার ধামাকা অফার প্রাইস এটা দেখেন এটাও সবগুলো কালার কিন্তু আজকে সুন্দর এটা স্টেপের ভিতরে আছে ব্ল্যাক অ্যান্ড পেন্ট এটা জয়পুরি প্রিন্ট এটা একটা প্রিন্ট আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার কালারগুলো সবগুলো সুন্দর একদম রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার এটা চুনরি প্রিন্ট করা আছে এটা হবে ইয়েলো কালার এটা দেখেন সার্চ এটা হচ্ছে অরেঞ্জ কালার এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় মানে সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর দেখেন দুইশো পঞ্চাশ টাকা একদম মজুরির দামে ড্রেস থাকবে আজকে এটার ভিতর কালার আছে টোটাল তিনটা কালার এটাও নাইস একটা কালার সবগুলো কালার কিন্তু সুন্দর দেখেন এটা একটা কালার এটা একটা কালার থাকবে এটা একটা কালার এটা একটা কালার প্রাইস থাকবে সেম আচ্ছা এটা এটা হচ্ছে হোয়াইটের সাথে আস কন্টাস্ট সবগুলো কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা একটা কন্ট্রাস্ট প্রাইসটা কিন্তু একদম রিজনেবল ওকে আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন সাফান অনলাইনের জন্য নাম্বার নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ